গত বছরের আট আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকেই চারদিক থেকে বাড়ছে চাপা উত্তেজনা। প্রধানমন্ত্রী ড. মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন নতুন সরকার যেন শুরু থেকেই ষড়যন্ত্রের কুয়াশায় ঢেকে যাচ্ছে। ক্ষমতা হারানো রাজনৈতিক শক্তিগুলো নানাভাবে সরকারকে ব্যর্থ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। আগের সব পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর এবার যেন আরও ভয়াবহ কৌশলে ফিরে আসছে পরাজিত গোষ্ঠী। অভিযোগ উঠেছে, নিষিদ্ধ রাজনৈতিক দল হিসেবে চিহ্নিত আওয়ামী লীগের ভেতরে গোপনে গড়ে উঠছে এক নতুন ধরনের নাশকতার নেটওয়ার্ক। এই কৌশলের পেছনে রয়েছেন আওয়ামী লীগের দুই প্রভাবশালী নেতা বাহাউদ্দিন নাসিম ও সাইফুজ্জামান শেখর। তাদের নেতৃত্বে গোপনে চালানো হয়েছে এক প্রশিক্ষণ ক্যাম্প, যার উদ্দেশ্য ছিল বড় ধরনের হামলার প্রস্তুতি। আট জুলাই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রাজধানীর একটি কনভেনশন হলে চলে সেই প্রশিক্ষণ কর্মসূচি। অংশ নিয়েছিলেন প্রায় চারশো নেতাকর্মী, যাদের অধিকাংশই ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ বলেই পরিচিত। সূত্র বলছে, এই কনভেনশন হলটি বুক করেছিলেন গোপালগঞ্জের শামীমা নাসরিন সম্পা। জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠানের ছদ্মবেশে হলটি ভাড়া নেওয়া হয়। বলা হয়েছিল, বিদেশে জনশক্তি পাঠানোর জন্য কিছু লোককে প্রশিক্ষণ দেওয়া হবে, কিন্তু বাস্তবে সেটি ছিল একটি রাজনৈতিক ছায়াযুদ্ধের ঘাঁটি। প্রশিক্ষণটি পরিকল্পনা ও তদারক করছিলেন বরগুনা যুবলীগের আলোচিত নেতা সোহেল রানা। রেজিস্ট্রেশনের সময় অংশগ্রহণকারীরা ব্যবহার করেছিলেন ছদ্মনাম, যেন তাদের পরিচয় গোপন থাকে। প্রশিক্ষণ শেষ করে সোজা রাজধানীর শাহবাগে অবস্থান নেওয়ার পরিকল্পনা ছিল তাদের, কিন্তু পরিকল্পনার আগেই ভেস্তে যায় ষড়যন্ত্র। পুলিশ অভিযান চালিয়ে সম্পা, সোহেল রানা সহ অন্তত চোদ্দ জনকে গ্রেপ্তার করে। সন্ত্রাসবিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা রুজু হয় এবং দু দফা remand এ নেওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য। Dhaka Metropolitan Police Commissioner Sheikh Mohammad Sajjad Ali যুগান্তরকে বলেন, পরাজিত রাজনৈতিক শক্তির নাশকতার পরিকল্পনার বিষয়ে আমরা আগেই সতর্ক ছিলাম। উনিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সম্ভাব্য হামলার সময় ধরে প্রস্তুতি নেওয়া হয়েছে। ইতোমধ্যে অনেককে গ্রেপ্তার করা হয়েছে। আশা করছি তারা সফল হতে পারবে না। গভীর ষড়যন্ত্র আর রাজনৈতিক দানবীয় ছায়া ঘিরে ফেলেছে জাতীয় রাজনীতির আকাশ। দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনা অন্তর্বর্তী সরকারের জন্য এখন এক বিশাল challenge. Rifat Ara Islam, the Politics Today.